তোর জন্য আজকে তোর ছাড়বো না, সব আজকে না থাক, আমি মাঠের মন্দির জাতির আর একটা লাথি মেরে যাই। হ্যাঁ, আমি মাঠে বাপের আয়া জমি বিক্রি করি আমি সব জলন দিচ্ছি, ওর ব্যায়ামের পেছনে দিছি আমি, আর আমার কিচ্ছু নেই। আমার বাড়িতে এক টুকরো আছে চাল ডাল কিচ্ছু নেই, কি করে চালাবো আমি সংসার? ওর ব্যায়ামের পিছনে সব চলে গেল, একবার ইন্ডিয়া একবার কলকাতা, আমি সব শেষ, আমি সব শেষ, আমি মাঠে যাই।
আল্লাহ, দুটো বেঁকে দেবো আমার বাবা।
হ্যাঁ চাচা, তুমি যে এইটা আমি যে দুপুরবেলা দুটো ভাত রান্না করবো এরকম চাইলে আমার ঘরে নেই চাচা। এই রোগের পিছনে সব দিতে দিতে তোমার ছেলে শেষ চাচা। এ ওনার মনে হয় পাঁচশো টাকা রে চাচা, এই পাঁচশো টাকা নেও চাচা।
বাবা মা, তা তুমি কাঁদতে কেন মা গো?
বলো চাচা, বলো। আর বলি না চাচা, আমার বিরাট দুঃখ চাচা কপালে।
তা তোমার এত দুঃখ কেন মা?
আর বলি না চাচা, আজ এ রোগ কাল সে রোগ, এ দেহ ভরা রোগ, এই রোগের পেছনেই টাকা খরচ করতে করতে সব শেষ চাচা। এখন তো দুপুরে দুটো ভাত রান্না করি খাবো সেরকম চাইলেও ঘরে নেই।
আইসে আজকে একটা মত আজকে ঝাঁকো হবে। মা তুমি কেন্দি না, আমি বহুত লোকের রোগ সারাই দিছি, তুমি চিন্তা করি না, আমি ইনশাল্লাহ সারাই দিতে পারবো।
চাচা না রোগ সারাই দিতে পারবেন তো চাচা?
রোগ সারাই দিতে পারবো মা গো, আমার এক হাজার টাকা দিতে হবে। আমি বহুত লোকের সারাই দিয়েছে রোগ, কিন্তু এই টাকাটা আমি খাবো না। এই টাকাটা নিয়ে আমার ওষুধ কিনতে হবে, সব রকম ওষুধ কিনি তৈরি করি তোমাদের কাছে আমার দিতে হবে।
ও চাচা, তা আমার তো চাচা টাকা পয়সা দেওয়ার মতন এখন কোনো টাকা পয়সা নেই চাচা। তো ওই আমার এই নাকেরটা বিক্রি করি, আর আমার একটা ছোট একটা মুরগি আছে চাচা, তা আমি ওইটা বিক্রি করি আমি টাকার ব্যবস্থা করছি চাচা। তা তুমি এই ওষুধের ব্যবস্থা করো চাচা, আমার একটু মুক্ত করো দিন চাচা।
ঠিক মাগো, আমি একটু বাগানের দিকে যাই, ওই দিক থেকে ওষুধ তুলে নিয়ে আসি। তো মাগো তুমি সব বন্ধ রাখো
ও কল পাড়ে আছে চাচা।
ও কল পাড়ে
হ্যাঁ চাচা।
শালার ওষুধ তো নেবো, তোমার তো তো হাগিনি, তা বুদ্ধিটা বের কিন্তু আমার পরে। হ্যাঁ, এক হাজার টাকা নিতে হবে, ওষুধ তো ওদের দিতে হবে, তা কিভাবে ছেড়ে করে নেবো শালার ওষুধ তো। হ্যাঁ ওই তো ওষুধ পাইছি।
ওষুধ পাইছি, যাক আজকে ইনকাম করা যাবে না, একটা হাজার টাকা কম না। মুরগি বাচ্চাটা গরুর গোশ, কি আনন্দ করে বোঝে আমার পাজা করে ধরবে নি। ওষুধ এই দিচ্ছি বুঝলাম, এই নাও ধরো, সকালে উঠে পার বাসে মুখে একটা খাবে, দুপুরবেলা গোসল করার আগে একটা খাবে, রাত্রি ঘুমানোর আগে একটা খাবে, তিনবার করে খাবে বুঝলাম, খালি এটা ঠিক হয়ে যাবে, একদম একদম ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে তো চাচা? চাচা তাই নেন চাচা আপনার টাকা।
হ্যাঁ টাকা তো ভালো মাগো, তাড়াতাড়ি কেটে উঠতে।
আল্লাহ আমার এই ওষুধগুলো ভালো হয়ে যায় আল্লাহ। আমার যা শেষ সম্বল ছিল আল্লাহ, শেষ সম্বলটুকু দিয়ে আমি ওষুধটুকু নিতে আল্লাহ, তুমি মাফ করে দিও আল্লাহ, যেন ভালো হয়ে।
আমি আর আর আসতেছি নি এই গ্রামে। এক হাজার টাকা চিড়ারি করে খাইছি এক বছরের ভিতরে, এই গ্রামে আমি আর আসবো না।
না বাবার নড়ি কোনো বাড়ি নিয়ে যাইতে হবে।
হ্যাঁ শোন না, রান্না বান্না করতে হবে ঠিক।
চোখে তো কম দেখি, আল্লাহ জানে কোন গ্রামে এলাম বলতে পারছি নি। যাই আসতে তো সামনে দেখি যা আছে কপালে, একবার তো করে আইলাম। আল্লাহ ওই গ্রামে জন্য আল্লাহ যায় না, কোন গ্রামে চাই বুঝতে পারছি না।
এ ওই যে সেই চাচা যে ওই সে কবিরাজ চাচা যার যে আমার ওষুধ দিল সে, সেই চাচা যে ওই যাচ্ছে যে।
ওই ওই সেই চাচা না?
হ্যাঁ হ্যাঁ সেই চাচা।
ওই চাচা, ওই চাচা দাঁড়াও, ওই চাচা, ওই
ওরে বাবা রে, এবার বলে ধরা খাই গেছি, এখানে থাকা যাবে না।
ও চাচা, ও চাচা,
ও চাচা দাঁড়াও, চাচা ওঠো।
ও বাবা, ও বাবা, আমি না বাবা, আমি তোর পাই ধরুন বাবা, আমি না, আমি না, আমি না মা, আমি না মা, ও মা, আমি না মা, আমার ব্যস্ত খুব কাজ আছে, কাজ আছে, আমি চলে যাবো।
চাচা ওঠো ওঠো। ও চাচা আপনি ও চাচা, চাচা আগে আমার কথা শোনো চাচা, তুমি ভয় পাচ্ছাও কেন চাচা?
ও মা গো,
তুমি ভয় পাচ্ছাও কেন? ভয় তো কোনো কারণ নেই চাচা। চাচা তুমি যে আমার সেই ওষুধ দিলে চাচা, সেই ওষুধ খাই তো আমি একদম আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছি চাচা।
সুস্থ গেছে মা গো?
তাই তো আমি দৌড় মেরিয়ে আসলাম চাচা, ওই কাঠ ফুটু তুলছিলাম চাচা, তাই ওই ফেলাই।
কি কয়, আমার ওষুধ কি ভালোই রে? যাক আল্লাহ, তুমি এই যাত্রা আমার বাঁচাই দিছো আল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ। এই কাজ, এই কাজ আল্লাহ আমি আর জীবনও করবো না আল্লাহ।
চাচা আমি একটা কথা বলবো? আপনার ওসিলা আর আল্লাহর ওসিলায় আমার স্ত্রী রোগ সম্পন্ন ভালোই গেছে।
যাক
ও চাচা, চাচা শোনো, আমার স্ত্রীর যখন ভালো করিস বাবা, তোমার এসব পোশাক টোশাক খুলি ফেলাও বাপ।
তাই
আমার বাড়িতে ভাত খাওয়া দাওয়া ভালো মন্দ খাওয়া খেয়ে দিই, তারপর তুমি যাবা। আর একা তো সব খোলো বাপ, তোমার পোশাক দেবো, হাঁটো,
চলো চাচা, চলো
কি আনন্দ আইছে, লেগেছে,
তোমার পোশাক আজকে
চলো চাচা।
কেটে কে করতে কেটে হয়ে গেল, আহা কেটে করতে কেটে হয়ে গেল।
দেবো, চলো হাঁটো, চলো আজকে বাড়ি চলো, আইসো তোমার বাড়ি।
এ থেকে আপনারা কি বুঝলেন? বিশ্বাস করলে বিশ্বাসের মতন করতে হয়, মন থেকে চাইলে আল্লাহকেও পাওয়া যায়। বিশ্বাস এমন একটা জিনিস।